আজ ষষ্ঠী পুজো। আজও গ্রামগঞ্জে সেই আগের রীতি মেনেই ষষ্ঠী পুজো করতে দেখা যায় গ্রামের মহিলাদের। ছেলেমেয়ের মঙ্গলের জন্য মায়েরা পুজো করে থাকেন। সাত সকালে গ্রামের মহিলারা কেউ নদীতে বা কেউ বাড়িতেই পাখার মধ্যে ধান দুব্য ফলসহ বাঁশের কুচি নিয়ে নিয়ম পালন করে থাকে জলের মধ্যে। তারপরই পুরোহিত দিয়ে ষষ্ঠী পুজোর আয়োজন করা হয়। হাতে সুতো পরানোর আগে ষষ্ঠীর ঘটের জল সকলের মাথায় দিতে দেখা যায় মায়েদের। এই দিনে ছেলে মেয়েদের পাশাপাশি বাড়ির সকল জামাইকেও এই নিয়ম পালন করানো হয়। এতেই মানুষ জামাই ষষ্ঠী নামে নাম দিয়েছেন।
পুষ্পং শিবায় নমঃ। ওং এতৎ সচন্দনবিল্লপত্রং শিবায় নমঃ। এষ ধূপদীপং শিবায় নমঃ। এতৎ ভদ্রস্তাভ্যৈ নমঃ। এতৎপাদ্যং দুর্গায় নমঃ। এষ গন্ধপুষ্পং হ্রিং দুর্গায় নমঃ। এষ ধূপদীপং হ্রিং দুর্গায় নমঃ। এতৎ শোভকর্ণো নৈবেদ্যায় হ্রিং দুর্গায় নমঃ। পানার্থজলং হ্রিং দুর্গা। মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ধর্মাত্মনে জলং সূর্যায় নমঃ। স্নানে জলং সূর্যায় নমঃ। এষ গন্ধং সূর্যায় নমঃ। এষ গন্ধপুষ্প।
আমি পৃথিবীর সমস্ত লোকের সাইড দিচ্ছি। মুখ তো অত খুলতে হবে না। এইভাবে এটা নে।
আমারটাও গেল গা, আম কলা সব খুলে গেল গা।
এই পাখাটা।
ওং ধায় নিত্যং শঙ্করচন্দ্রেণী ভুঞ্চারচন্দ্রপরাভীতিহস্तं প্রসন্নং পদ্মসংক্রমস্তৎস্তূপমৌরবদ্ধগ্রীবসনাং বিশ্বদাং বিশ্ববিজন্নগন্ধং শিবায় নমঃ। এষদ্গন্ধপুষ্পং শিবায় নমঃ। ওং এতৎ সচন্দনবিল্লপত্রং শিবায় নমঃ। এষ ধূপদীপং শিবায় নমঃ। এতৎ ভদ্রস্তাভ্যৈ নমঃ। এতৎপাদ্যং দুর্গায় নমঃ। এষ গন্ধপুষ্পং হ্রিং দুর্গায় নমঃ। এষ ধূপদীপং হ্রিং দুর্গায় নমঃ। এতৎ শোভকর্ণো নৈবেদ্যায় হ্রিং দুর্গায় নমঃ। পানার্থজলং হ্রিং দুর্গা। মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ধর্মাত্মনে জলং সূর্যায় নমঃ। স্নানে জলং সূর্যায় নমঃ। এষ গন্ধং সূর্যায় নমঃ। এষ গন্ধপুষ্প।
মুখ তো অত খুলতে হবে না। এইভাবে এটা নে।
আমারটাও গেল গা, আম কলা সব খুলে গেল গা।
এই পাখাটা।